যার কোনো গুণ নাই তার নাম বেগুন। তবে বলেন তো, এই গুণ ছাড়া বেগুনের আজকে কি আইটেম রান্না করব? প্রতিদিনই এই গুণ ছাড়া বেগুনের কোনো না কোনো আইটেম রান্নার মধ্যে রাখতেই হয়। কিন্তু এই শীতকাল আসলো না তো বেগুনের হরেক রকমের আইটেম খাওয়ার দিন চলে আসছে। তবে আজকে এই গুণ ছাড়া বেগুনের কি আইটেম রান্না করব তা তো আমার আয়োজন দেখে বুঝতে পারতেছেন সবাই। আর আজকে রান্না করব grilled brinjal with lots of spices and coriander. আচ্ছা, এটার বাংলা মানেটা কি হবে বলেন তো? ওই যে আমরা বাঙালিরা যে বলি বেগুন পোড়া, এই বেগুন পোড়ার নাম শুনলে একদম ছোটবেলার কথা মনে পড়ে সব সময়। মা জেঠি ঠাকুমাকে দেখেছি যে মাটির চুলাতে বেগুন পুড়তো, আর আজকাল আমরা আধুনিক মেয়েরা গ্যাসের চুলায় বেগুন পুড়ি। There have lots of different. যাই হোক, আমি বেগুনটাতে একদম ভালো করে সরিষার তেল মাখিয়ে চাকু দিয়ে মাঝখানটা ফেলে দিয়েছি, আর এরপর আমি গ্যাসের চুলায় সেগুলোকে ভালো করে একটু পুড়ে নিব। আর তার সাথে সাথে শুকনা মরিচগুলো আগুনে একটু ঝলসিয়ে নিব। ওই যে বললাম লটস অফ স্পাইসেস, মানে একদম ঝাল ঝাল করে মাখতে হবে। আর এই ঝাল ঝাল বেগুন পোড়া খাওয়ার নির্দেশ এসেছে আমার হাজবেন্ডের কাছ থেকে। শীতকাল আসলেই মানে সপ্তাহে দুই দিন মনে হয় এই বেগুন পোড়াই খাওয়া হয় আমাদের বাসায়। আমি আসলে জানি না যে আপনারা কিভাবে এটা তৈরি করেন, কিন্তু আমি যেভাবে সেটা তৈরি করি আমাদের বাসার সবাই একদম অনেক ভালোবাসে। আর সেদিন ভাতও লাগে আমার বাসায় একটু বেশি। যাই হোক, বেগুনটাকে ভালো করে পুড়ে নিয়েছি আর সেগুলো থেকে পুরার খোসাটাও ফেলে দিয়েছি। এইবার বেগুনটাকে একদম ভালো করে চটকিয়ে একটা কড়াই বা ফ্রাইং প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি বেশ অনেকটা। তারপরে দিয়ে দিলাম কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে তারপরে দিয়ে দিব হচ্ছে বেগুন পোড়াগুলো। আর ওই যে দেখতে পারতেছেন যে শুকনা মরিচগুলো আমি একটু ঝলসিয়ে রেখেছিলাম, সেগুলোর বোটা ফেলে দিয়ে বেশ খানিকটা লবণ দিয়ে আমি এটাকে একদম ভালো করে চটকিয়ে নিয়েছি, মানে গুঁড়ো করে নিয়েছি আর কি। এবার এই সবগুলোকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি দেখবো যে লবণটা ঠিক আছে কিনা। দেখলাম যে লবণটা একটু কম কম লাগছে, তাই আমি একটু আবার দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিলাম আবার কিছুটা বেশ কিছুটা কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ। এই যে লাস্টে যে কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচটা দেওয়া হয় সেটার ফ্লেভারটা বেগুন পোড়াটাকে আসলে আরো বেশি স্বাদ করে তোলে। আর এখন দিয়ে দেব হচ্ছে অনেকগুলো ধনেপাতা। আমার হাতে বেগুন পোড়া মাখার যে লাস্টের টেস্টটা আসে এই ধনেপাতা থেকেই। আর এই ফাঁকে আমাকে একটু বলে ফেলুন তো আমার ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন আর ময়মনসিংহ থেকে কারা দেখছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধনেপাতাটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে দেখলাম যে লবণটা আর একটু কম কম, তাই লাস্টে আর একটু লবণ দিয়ে দিলাম। আর ভালো করে নাড়াচাড়া করে এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। আমি কিন্তু অনেক ভালো করে এটাকে ভেজেছি, তা না হলে বেগুনের ভেতরে কিন্তু অনেক জল থাকে। আর এই জলটাকে আমি শুকানো পর্যন্ত আমি এই বেগুনগুলোকে ভাজবো। এই তো আমার কিন্তু বেগুন পোড়া একদম রেডি হয়ে গিয়েছে। আর আমি এখন নামিয়ে নিচ্ছি। আর এটাকে ডেকোরেশন করব হচ্ছে কিছু ধনেপাতা আর কাঁচামরিচ আর অনেকগুলো সরিষার তেল দিয়ে। এই সরিষার তেলের যে একটা ঝাঁঝালো গন্ধ বেগুন পোড়ার যে স্বাদটা সেটাকে আরো দ্বিগুণ করে দেয়। আর এই বেগুন পোড়া দিয়ে এক থাল ভাত খাওয়া কোনো ব্যাপারই না। তো এই তো আমার কিন্তু বেগুন পোড়া রেসিপি একদম রেডি হয়ে গিয়েছে। তো আজকের মতো এখানেই, টাটা।